আসসালামু আলাইকুম। আমাদের সকল বন্ধুদের উদ্দেশ্যে আজকে আমরা লাইভে আসতে চাইছিলাম, লাইভে আসতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। তবে আমাদের B D life and fun ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা অভিনন্দন। আমি Mohammad Zillur Rahman Rasel, B D life and fun ফ্যামিলির একজন সদস্য। আমার সঙ্গে আছেন আমার বড় ভাই মোহাম্মদ আতোয়ার হোসেন। আতোয়ার হোসেন আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
আসসালামু আলাইকুম। আমি একজন রাজমিস্ত্রি, ছোট ভাইয়ের সাথে একজন আমার ল্যাটি, একজন ছোট ভাই, তাদের সাথে একটু আমরা যে টিপটপ করতেছি, আপনারা যদি সহযোগিতা করেন বা ভালো ভালো লাইফ যদি দেন, আমরা নতুন নতুন কিছু মানে নাটিকা সিস্টেম, সমাজ বা ধর্মীয় কিছু সুন্দর সুন্দর আমরা কিছু নাটিকা সিস্টেম টিপটপ আমরা নতুন যেহেতু আপনারা সহযোগিতা করলে আমরা হয়তো অনেক দূর পর্যন্ত আমরা এগিয়ে যেতে পারবো আপনাদের দোয়াতে। প্রথম অবস্থায় আমি একজন মূর্খ লোক, এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি সংক্ষিপ্ত করে ইতি টানলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আতোয়ার ভাইকে। আমাদের দর্শক শ্রোতার উদ্দেশ্যে অনেক ভালো ভালো কথা বলছেন। আপনারা সবাই ভুল ত্রুটি ক্ষমা করবেন, নতুন মানুষ আমরা সবাই, ভুল অবশ্যই হতে পারে, মানুষ মাত্রই ভুল, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এ পর্যায়ে আমাদের বিডি লাইফ অ্যান্ড ফান ফ্যামিলির আরেকজন সদস্য আমার ভাগনা রিয়াদ, রিয়াদকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি। রিয়াদ, দর্শক উদ্দেশ্যে কিছু বলো।
আসসালামু আলাইকুম। বিডি লাইফ অ্যান্ড ফান ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি Mohammad Riyad Hasan, B D fun and ফ্যামিলির সদস্য। আমি একজন student. B D life and fun ফ্যামিলির মানে বন্ধু বান্ধব যে যেখান থেকে ভিডিও দেখেন সবাইকে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ করা হলো, আমাদের সাপোর্ট করুন। আপনারা যদি আমাদের বেশি বেশি লাইক দেন, শেয়ার করেন আমাদের ভিডিওগুলো, তাহলে আমরা আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরার চেষ্টা করব।
আমাদের।
আপনারা এভাবে পাশে থাকলে আশা করি আমরা আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। লাইক, কমেন্ট, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাগনা রিয়াদকে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে এত অল্প সময়ে আমাদের কোনো প্রিপারেশন ছাড়া আমরা আপনাদের যে এত ভালোবাসা পাবো, এত দূর আগে যেতে পারবো, এটা ভাবতে পারি নাই। তো সবাই আমাদের সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূরে এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।